আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছে সৌমিত্র চৌধুরী। সরকার রাজ্যে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা দু হাজার বাইশ সালের একশো বত্রিশ থেকে দু হাজার ছাব্বিশ সালে দুশো পঞ্চাশ পর্যন্ত বৃদ্ধি করার লক্ষ্য নিয়েছে। আগে এই প্রতিষ্ঠানগুলিতে থাকা চব্বিশ হাজার আসন সংখ্যা দু হাজার ছাব্বিশ সালে পঞ্চাশ হাজার পর্যন্ত বৃদ্ধি করা হবে বলে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma জানিয়েছেন। এছাড়া দু হাজার ছাব্বিশ সালের মধ্যে আসামকে দেশের দক্ষতা বিকাশের রাজধানী হিসেবে গড়ে তোলার জন্য রাজ্য সরকার পদক্ষেপ গ্রহণ করেছে বলেও মুখ্যমন্ত্রী জানান। রাজ্যের যুবক যুবতীদের দক্ষতা ও নিয়োগ যোগ্যতা বৃদ্ধির জন্য সরকারি প্রচেষ্টাকে আরও গতিশীল করে তোলার লক্ষ্যে কাজ করছে। মুখ্যমন্ত্রী জানান যে এই প্রতিষ্ঠানগুলিতে নিয়োগ সন্ধানকারীদের জন্য ক্যারিয়ারের সুযোগ সুবিধা প্রদানের জন্য প্রশিক্ষণ কার্যসূচিরও ব্যবস্থা করা হবে। ভারতীয় জনতা পার্টি আগামী পয়লা সেপ্টেম্বর থেকে নতুন সদস্য ভর্তি অভিযান শুরু করছে। দল এই অভিযানের অধীনে দশ কোটিরও অধিক নতুন সদস্য ভর্তির লক্ষ্যমাত্রা স্থির করেছে। বিজেপির জাতীয় মুখপাত্র সম্বিত পাত্র জানিয়েছেন যে যেসব রাজ্যে আগামী কিছুদিনের মধ্যে ভোট অনুষ্ঠিত হবে ওইসব রাজ্যকে সদস্য ভর্তি অভিযানের বাইরে রাখা হবে। তিনি আরও জানান যে মিস কল দিয়ে কিউআর কোড স্ক্যান করে, নমো অ্যাপ ব্যবহার করে বা বিজেপি ওয়েবসাইটের মাধ্যমে দলের নতুন সদস্য হিসেবে জনসাধারণ নিজেদের নাম নথিভুক্ত করতে পারবেন। উল্লেখ্য, বিজেপিতে আঠেরো কোটিরও অধিক সদস্য রয়েছে বলে উল্লেখ করে এই দলকে বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল বলে দাবি করা হয়ে থাকে। ভারতীয় আবহাওয়া বিজ্ঞান বিভাগ আগামী বাইশে অগাস্ট পর্যন্ত আসাম সহ উত্তর পূর্বাঞ্চলের সবকটি রাজ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে। বিভাগ জানিয়েছে যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া নিম্নচাপ বলয় উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে এবং আজকের মধ্যে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের গঙ্গা নদীর পার এলাকায় গভীর নিম্নচাপে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বাধীনতা দিবস উপলক্ষে গত বৃহস্পতিবার শিলচরের মহিলা কলেজে মালতী শ্যাম উইমেন্স স্টাডি সেন্টারের পক্ষ থেকে ষান্মাসিক পত্রিকা উত্তরণের প্রথম সংখ্যা প্রকাশ করা হয়। কলেজের গ্রন্থাগারিক ও মালতী শ্যাম উইমেন্স স্টাডি সেন্টারের কনভেনর ডক্টর সরিতা ভট্টাচার্যের সম্পাদিত এই পত্রিকা প্রকাশ করেন কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ অধ্যাপক ফাল্গুনী দে ও দুই প্রাক্তন অধ্যাপক গীতা দত্ত ও অরুন্ধতী মজুমদার। সেই সঙ্গে কলেজের রিসার্চ এবং পাবলিকেশন সেলের সম্পাদিত একটি গ্রন্থ সময়, সমাজ ও সাহিত্য প্রকাশ করা হয়। অনুষ্ঠানে কলেজের বর্তমান ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর দেবশ্রী দত্ত বলেন যে কলেজের শিক্ষক শিক্ষিকাদের একান্ত প্রচেষ্টায় স্টাডি সেন্টারটি খোলা হয়েছে। ডক্টর দত্ত মালতী শ্যামের কথা বলতে গিয়ে বলেন যে তিনি ছিলেন একজন ব্যতিক্রমী ব্যক্তিত্ব।
করিমগঞ্জের মহকুমা কল্যাণ আধিকারিকের পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে তপশিলি জাতি ও অন্যান্য অনগ্রসর শ্রেণীভুক্ত ছাত্রছাত্রীদের প্রি ম্যাট্রিক ও পোস্ট ম্যাট্রিক স্কলারশিপ প্রদানের জন্য ন্যাশনাল স্কলারশিপ পোর্টালে অনলাইনে আবেদন করার আহ্বান জানিয়েছেন। যোগ্যতা হিসেবে তপশিলি জাতি ও অন্যান্য অনগ্রসর শ্রেণীর ছাত্রছাত্রীদের এই প্রকল্পের অধীনে আবেদনের জন্য জেলা আয়ুক্তের কার্যালয় থেকে ইস্যু করা জাতিগত প্রমাণপত্র থাকতে হবে। আগামী একত্রিশে অগাস্টের মধ্যে পোর্টালে আবেদন করা যাবে। বিশদ বিবরণ করিমগঞ্জ মহকুমা কল্যাণ আধিকারিকের কার্যালয়ে পাওয়া যাচ্ছে। এদিকে হাইলাকান্দি জেলার তপশিলি জাতি ও অন্যান্য অনগ্রসর শ্রেণীর ছাত্রছাত্রীদের থেকে প্রি ম্যাট্রিক ও পোস্ট ম্যাট্রিক ছাত্রবৃত্তির জন্য দরখাস্ত আহ্বান করা হয়েছে। কাছাড় জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে জেলার বিভিন্ন থানা চত্বরে পড়ে থাকা মোট দুশো আটান্নটি বেআইনি যানবাহন দ্বিচক্র যানগুলি নির্ধারিত আইনি প্রক্রিয়া অনুযায়ী নিষ্পত্তি করা হবে। যানবাহনগুলির মালিকদের বিজ্ঞপ্তি প্রকাশের সাত দিনের মধ্যে সংশ্লিষ্ট থানায় বৈধ কাগজপত্র জমা দিয়ে গাড়ির মালিকানা দাবি করতে অনুরোধ করা হয়েছে। নির্ধারিত সময় শেষ হলে যানবাহনগুলি পাবলিক নিলামে বিক্রয় করা হবে। যানবাহনগুলির তালিকা জেলা আয়ুক্তের কার্যালয়, পুলিশ সুপারের কার্যালয় সহ সংশ্লিষ্ট থানাগুলিতে পাওয়া যাচ্ছে। করিমগঞ্জ পূর্ত বিভাগের জাতীয় সড়ক ডিভিশনের সড়ক শাখার কার্যবাহী বাস্তুকার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে করিমগঞ্জ শহরের পুলিশ পয়েন্ট থেকে বাবা হোটেল পর্যন্ত চুয়াল্লিশ নম্বর জাতীয় সড়কের পাশে বিভিন্ন অস্থাবর নির্মাণ সামগ্রী যেমন ইট, বালু, পাথর ইত্যাদি মজুত করে রাখার ফলে যানবাহন ও জনগণের চলাচলে অসুবিধার সৃষ্টি হচ্ছে এবং দুর্ঘটনা সংঘটিত হচ্ছে। বিজ্ঞপ্তিতে নির্মাণ সামগ্রীর মালিকদের জাতীয় সড়কের পাশে থাকা সামগ্রীগুলি অবিলম্বে সরিয়ে নিতে নির্দেশ দেওয়া হয়েছে। Dhalai Matribhumi cup prize money knockout football প্রতিযোগিতার আজকের খেলায় ভুবনডোর এফসি খেলবে M M R S F C দলের বিরুদ্ধে। ধলাই বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার গতকালের খেলায় লায়লাপুরের নাজিয়া এন্টারপ্রাইজ তিন এক গোলের ব্যবধানে লোকনাথপুরের ইন্ডিয়ান সিটিজেন ক্লাবকে পরাজিত করে। পালংঘাটের মাতাসংঘ ক্লাবের উদ্যোগে আয়োজিত ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি স্মৃতি ফুটবল প্রতিযোগিতার আজকের খেলায় কালাখাল এফসি খেলবে রাজঘাট আরডিএক্স এফসির বিরুদ্ধে। স্থানীয় চৈতন্যচরণ জগৎচন্দ্র বিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার গত শনিবারের খেলায় পানিভরা এফসি এক শূন্য গোলে বিন্নাকান্দি এফসি দলকে পরাজিত করে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।